পথশ্রী প্রকল্পের অধীনে বেহাল পাকা রাস্তার সংস্কার ও প্রশস্তিকরণের কাজের শিলান্যাস হল উত্তর দিনাজপুরের ইটাহারে। শুক্রবার বিকেলে দশ কিলোমিটার রাস্তার কাজের শিলান্যাস করলেন ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন। জানা যায়, ইটাহারের শ্রীপুর এলাকা থেকে বারো নম্বর জাতীয় সড়ক থেকে দুর্লভপুর ও পতিরাজপুর অঞ্চল পর্যন্ত দশ কিলোমিটার পাকা রাস্তা দীর্ঘদিন যাবৎ বেহাল হয়ে পড়েছিল। এর ফলে নিত্যদিন যাতায়াত করতে সমস্যায় পড়ছিল তিনটি অঞ্চলের প্রায় লক্ষাধিক মানুষ। ফলে এবার এই রাস্তাটির সংস্কার ও প্রশস্তিকরণের জন্য রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর থেকে প্রায় ছ কোটি টাকা বরাদ্দ করা হয়। ফলে শুক্রবার দুর্লভপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে রাস্তার কাজের শিলান্যাস করেন বিধায়ক। এদিন ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে আমাদের বহু প্রতীক্ষিত রাস্তা, এলাকার দীর্ঘদিনের দাবি ছিল, একেবারে শ্রীপুর এনএস থার্টি ফোর থেকে পতিরাজপুর হাটখোলা ভায়া মানে দুর্লভপুর লাইন বাজার, ঘুঘুডাঙ্গা, তালটুঙ্গি, এই মিলে প্রায় দশ কিলোমিটার রাস্তা পশ্চিমবঙ্গ গ্রামীণ উন্নয়ন দপ্তর থেকে আমাদের প্রায় ছয় কোটি টাকা দিয়ে আজকে এই রাস্তাটি সম্প্রসারণের, প্রশস্তিকরণের এবং নতুনভাবে করার কাজের আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সমগ্র রাজ্যে রাস্তা উন্নয়নের ক্ষেত্রে একটি বিপ্লব চলছে, সেই হিসাবে আমরা এই রাস্তাটি বরাদ্দ করতে পেরেছিলাম। আজকে দুর্লভপুর লাইনবাজার প্রাইমারি স্কুলের মাঠে এই রাস্তা মানে উদ্বোধনকে কেন্দ্র করে একটি বিরাট উৎসবের আকারে একটি জনস্রোত, জনপ্লাবন যেটাকে বলা যায়, সেটা আজকে আমরা এখানে দেখতে পেলাম। মানুষের হাসি মুখ, সবার এই যে রাস্তার গুরুত্বপূর্ণ রাস্তা যে দরকার ছিল সেটা আজকে এই জনস্রোত দেখে বোঝা গেল। এবং এই রাস্তা হওয়ার জন্য এই এলাকার মানুষের, এই এলাকার একটি এলাকাটা অনেক উন্নত, আরো উন্নত হবে এবং সমৃদ্ধশালীও হবে। এই উপলক্ষে আজকে উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ আছেন কার্তিক দা এবং সুন্দর কৃষ্ণ, ব্লক সহ সভাপতি আছেন মজিবুর এবং পলাশ রায়, ইসরায়েল চাচা, এবং অঞ্চলের প্রধান রীনা সরকার, হিরুরাম সরকার, রাধাকান্ত রায় এবং এর বাদ দিয়েও আরও কাঞ্চন সরকার, ইটাহারের নেতৃত্ববৃন্দরা আছেন মৃণাল সরকার, খাজিম মদ্দিন আহমেদ, সাহিরুল থেকে আরম্ভ করে আরও অনেক নেতৃত্ববৃন্দরা সবাই উপস্থিত আমরা ছিলাম। এই মাহেন্দ্রক্ষণে একটা বিরাট উৎসবের আকার ধারণ করেছে। আর আমি নিজে অত্যন্ত খুশি যে রাস্তাটি এত প্রয়োজনীয় রাস্তা আমরা যে বরাদ্দ করে আনতে পেরেছি বলে আমি নিজেও খুশি, এলাকাবাসীকেও আমি শুভেচ্ছা জানিয়েছি।
একটা দল বদল দেখলাম।
তার সাথে সাথে এখানে অনেক মানুষ এই রাস্তা উদ্বোধন করে উন্নয়নকে কেন্দ্র করে কিছু লোক দুর্লভপুর অঞ্চলের কয়েকটি বুথ থেকে আমাদের সব মাস্টার মশাই এবং তার নেতৃত্বে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, আমাদের পতিরাজপুরের তালটুঙ্গি বুথের আদিবাসী সমাজের মানুষজন এবং দুর্লভপুর অঞ্চলের মহাগাছের এই বুথ থেকে সনাতন হিন্দু সমাজের মানুষজন বিজেপি পরিত্যাগ করে এই উন্নয়নে, আর আগামীতে বিজেপি যে ইটাহারের শেষ, ইটাহারে বিজেপির কোনো ভবিষ্যৎ, তাই এরা বিজেপি আর করতে চায় না। এরা আজকেই এই উদ্বোধনী মঞ্চ থেকেই নিচে এই তারা সবাই আজকে আমাদের দলে যোগদান করলো। আমি এই সমস্ত বিজেপি থেকে আসা নেতৃত্ববৃন্দদের আমরা অভিনন্দন এবং welcome শুভেচ্ছা জানাচ্ছি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা তাদেরকে সাদরে সম্ভাষণে গ্রহণ করলাম। আগামীতে একসাথে তারা আমরা সবাই মিলে উন্নয়ন করব। ইটাহারকে যে মডেল ইটাহার, সবার ইটাহার আমরা তৈরি করার যে প্রকল্প সংকল্প নিয়েছি, যেটার অধিকাংশে আমরা সফল হয়েছি, আরও উন্নয়ন আমরা আগামীতে গুছিয়ে সর্বধর্ম সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে আমরা করতে চলেছি।
জানা যায়, ইটাহার অঞ্চলের শ্রীপুর জাতীয় সড়ক থেকে দুর্লভপুর অঞ্চলের দুর্লভপুর লাইন বাজার ও ঘুঘুডাঙ্গা হয়ে পতিরাজপুর হাটখোলা পর্যন্ত সংস্কার করা হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুজন কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিসকো, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, পঞ্চায়েত প্রধান রীনা সরকার সহ এলাকার অন্য জনপ্রতিনিধিরা। পাশাপাশি এদিনের অনুষ্ঠান মঞ্চে বিধায়কের হাত থেকে দুর্লভপুর ও পতিরাজপুর অঞ্চলের শতাধিক বিজেপি সমর্থক তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। বিধায়ক জানান, আজকে দশ কিলোমিটার পাকা রাস্তার সংস্কার ও প্রশস্তিকরণের শিলান্যাস এবং দুর্লভপুর অঞ্চলে মহাগাছি ও পতিরাজপুর অঞ্চলের তালটুঙ্গি সহ একাধিক বুথের শতাধিক বিজেপি সমর্থক তৃণমূলে যোগদান করেন। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.